আমেরিকার নির্বাচন এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আমেরিকার নির্বাচন পরবর্তী বদলে যেতে পারে বাংলাদেশের রাজনীতি, খুলে যেতে পারে আওয়ামী লীগের ভাগ্য। এবার আমেরিকার নির্বাচনে ভারতীয় বংশোদ্ভূত কমলা হ্যারিস সেই নির্বাচনে বিজয়ী হতে পারেন এমন সম্ভাবনা দেখা দিয়েছে। আর এমন যদি হয়, তবে সেটা হবে আওয়ামী লীগের জন্য সুসংবাদ। উদাহরণস্বরূপ যে বিষয়টি আমি তুলে ধরছি, বাংলাদেশ স্বাধীনের পর, অর্থাৎ 1971 সালে দেশ স্বাধীনের পর আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতার মসনদে বসেছিল। তারপর 1975 সালে দেশের প্রধানমন্ত্রী অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে 15 আগস্ট সপরিবারে হত্যা করা হয়। তারপর আওয়ামী লীগ দীর্ঘদিন আর ক্ষমতায় ছিল না, অর্থাৎ আওয়ামী লীগের নাম গন্ধ পর্যন্ত পাওয়া যায়নি সেই সময়টায়। এভাবে কেটে গেল দীর্ঘ সময়। 1996-এর নির্বাচনে আবার আওয়ামী লীগের উত্থান ঘটে গেল। 146 আসনে বিজয়ী হল আওয়ামী লীগ এবং তারা সেই সময় সরকার গঠন করে। তারপর ওই সময়টা পের হলে আবার আওয়ামী লীগ হারিয়ে যায়, লুকিয়ে যায়। আবার ক্ষমতায় আসে বিএনপি। 2008 সালে আবার জেগে ওঠে সেই আওয়ামী লীগ। ওই বছরে নির্বাচনে তারা 230টি আসনে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। আর এ সকল নির্বাচনে বা আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর পিছনে সব সময়ই পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ ভারতের সহযোগিতা ছিল। অর্থাৎ আওয়ামী লীগের জন্য বন্ধু ভাবাপন্ন দেশ ভারত সব সময় আওয়ামী লীগকে স্বজনের চোখে দেখে, ভালো চোখে দেখে। আর তার প্রমাণ হলো 2024 সালে যখন শেখ হাসিনা, অর্থাৎ আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করা হলো, সেই সময়ও হাসিনা ভারতে গিয়ে আশ্রয় নেন, অর্থাৎ ভারত তাকে আশ্রয় দিয়েছে। বরাবরই আওয়ামী লীগের বন্ধু হয়ে পাশে থাকে ভারত, অর্থাৎ ভারত আওয়ামী লীগের বন্ধু। আমরা এরও আগে দেখেছি 1971 সালে দেশ স্বাধীনতা যুদ্ধের সময় আওয়ামী লীগের নেতৃত্বে যখন স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হয়, সেই সময়টায়ও ভারত আওয়ামী লীগের পাশে ছিল, পাশে থেকে যুদ্ধ করেছে পাকিস্তানের বিপক্ষে। সেই দেশ ভারত যদি আমেরিকার নেক নজরে আসে, অর্থাৎ ভারতীয় বংশোদ্ভূত কমলা হ্যারিস যদি আমেরিকার নির্বাচনে বিজয়ী হন, তবে সেক্ষেত্রে ভারত অনেক সুযোগ সুবিধা গ্রহণ করবে। অর্থাৎ যেহেতু কমলা হ্যারিস ভারতীয় বংশোদ্ভূত, সে কারণে ভারতের প্রতি তার সুদৃষ্টি থাকবে। আর এক্ষেত্রে আওয়ামী লীগ আবার সেই সুবিধা নিতে পারে, অর্থাৎ আওয়ামী লীগের জন্য সুখবর বয়ে আসতে পারে, আবার বাংলাদেশের মসনদে সেই আওয়ামী লীগ ফিরে আসতে পারে। তবে আমেরিকার রাজনীতির ভিন্ন ধারা রয়েছে। এক্ষেত্রে কমলা হ্যারিস আমেরিকার প্রেসিডেন্ট হলেও কতটুকু সহযোগিতা আওয়ামী লীগকে করতে পারবেন সেই সময়টায় বলে দেবে। আমেরিকার নির্বাচনের আর মাত্র 32 দিন বাকি। 32 দিন পরে জানা যাবে আমেরিকার প্রেসিডেন্ট কে হলেন। তবে সমূহ সম্ভাবনা রয়েছে কমলা হ্যারিস জিতে যাওয়ার, অর্থাৎ ডোনাল্ড জে ট্রাম্প এবার হয়তো বিজয়ী নাও হতে পারেন। মানুষের জনসমর্থন খুব বেশি রয়েছে কমলা হ্যারিসের পক্ষে। আর এই কমলা হ্যারিস, ভারতীয় বংশোদ্ভূত কমলা হ্যারিস আমেরিকার প্রেসিডেন্ট হলে হয়তোবা আওয়ামী লীগের জন্য সুফল বয়ে আসতে পারে। অর্থাৎ ভারত আবার আওয়ামী লীগকে বাংলাদেশের ক্ষমতার মসনদে বসাতে চাইবে, আর সেক্ষেত্রে ভারত কমলা হ্যারিসের সমর্থন আদায় করে নেবে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন সকলে। দেখা যাক রাজনীতি কোন দিকে মোড় নেয়।